নমস্কার বন্ধুরা, আমার নাম খুশি। Khusir Bagan YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ছাদ বাগানের সুন্দর একটা পরিবেশ, ঠিক সেটাই দেখাবো। দেখো এই ফুলটি কত সুন্দর লাগছে। এটি একটি গ্যাজিনিয়া, একসঙ্গে টবে দুটো কালার অ্যাডজাস্ট করে লাগানো হয়ে গেছে। পিটুনিয়া, পিটুনিয়ার কত সুন্দর সুন্দর কালার, বিভিন্ন কালার লাগানো হয়েছে ছাদে। এই শীতে প্রচুর ফুল ছাদ বাগানে লাগানো হয়েছে। চন্দ্রমল্লিকার কালারগুলো দেখো কত সুন্দর মিষ্টি কালার, এবং ফুলগুলো ভ্যারাইটি কত সুন্দর দেখো। শীতের ছাদে বাগান পুরো ফুলে সেজে আছে। গাঁদাগুলো দেখো, গাঁদা ফুলগুলো। এই পিটুনিয়াটার কালারটা দেখো, প্রচুর রক্ত গাঁদা হয়েছে, একদম বলতে হবে সে মাঠে যেরকম হয়, বড় নার্সারিতে যেরকম চাষ হয় ঠিক তেমনি। ইংটা গাঁদা, ইংটা গাঁদাগুলো দেখো কত সুন্দর, কত বড় আর কত ফুল হয়েছে একসঙ্গে। ছোট্ট একটি গাছে প্রচুর ফুল, খুব সুন্দর। হ্যাঁ, গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, প্রতিটা গাছের ফুলগুলো আকর্ষণীয়। দেখো এই বছরই 1 জানুয়ারিতে এই পায়রাটি আমাদের বাড়িতে এসছে। পায়রাটি এখন রোজ আসে, সকাল বিকাল এসে খেয়ে আবার ওর গন্তব্যস্থলে চলে যায়। যাই হোক, ডালিয়াটি দেখো কত সুন্দর, কত সুন্দর কালার, কালঞ্চ ফ্লাওয়ার, খুব মিষ্টি কালার। ফুলটি দেখলে একদম কৃষ্ণচূড়ার কথা মনে পড়ে। এও একটা ডালিয়া, দেখো লাল ডালিয়া কত সুন্দর লাগছে, খুব মিষ্টি কালার। দেখো এখানে কালিয়াস প্লান্ট লাগানো হয়েছে, গাছগুলো খুব সুন্দর, পাতা বাহারের মধ্যে এই গাছটি খুবই পরিচিত গাছ। এই দেখো এটা হচ্ছে জেব্রা প্লান্ট। ছাদ বাগানে এই গাছটি খুবই পরিচিত একটা গাছ, জেব্রার মতন আকার হয়ে রয়েছে। তারপরে দেখো ওয়েটার, এই গাছটি পাতাগুলো খুব সুন্দর, মানে এর এ পিঠে একটা কালার, এদিকে একটা কালার, খুব সুন্দর একটা আকর্ষণ। প্রতিটা ছাদ বাগানে এই গাছটি রাখলে ছাদের আকর্ষণ বাড়বে, খুবই সুন্দর একটা প্লান্ট। এটা হচ্ছে পার্পেল, খুব সুন্দর এই গাছটিও, সবই পাতাবাহার। মিডিও পিকটা, এই গাছটা অনেক বড় হয়, সবেমাত্র ছোট গাছ রয়েছে। খুব সুন্দর গাছটি, দেখতেও খুব ভালো লাগে। একালিয়া প্লান্ট, এই পাতাটি খুবই সুন্দর, বেশ বাঁকা সবুজ কালার একদম, সাইড দিয়ে দেখো কত সুন্দর একটা ই হয়ে রয়েছে। খুব সুন্দর গাছটি দেখতে। ক্রোটন, এই গাছটি ক্রোটন প্লান্ট, এরও পাতাগুলো খুব সুন্দর দেখতে, অদ্ভুত। ড্রাইকাইনা ফ্রাগারেন্স, এই গাছটি খুব সুন্দর, একটু ফুলের মতন। খুবই ভালো লাগে গাছটি, যদিও এখন নষ্ট হয়ে গেছে। পাতাবাহারটা খুবই ভালো গাছ। চলে এসো। দেখো আবার এখানে একটা বেল গাছও লাগানো হয়েছে, খুব সুন্দর বেল গাছটি ছিল, কিন্তু এখন নষ্ট হয়ে গেছে অনেকটা। এটি হলো পর্টুলিকা, ফুল অনেক হয়েছিল, এখন আপাতত ফুল নেই, ছাঁটাই করা হয়েছে, ফুলগুলো হবে। খুব যত্ন সহকারে গাছগুলো রয়েছে, খুব সুন্দর। দেখো অনেকগুলো গাছই আছে। এই হচ্ছে এই গাছগুলো খুবই সুন্দর হয়ে রয়েছে। একটু স্যাব স্প্রে করা হয়েছে গাছের পোকা মারার জন্য। গোলাপ গাছ, গোলাপ ফুলটা খুব সুন্দর। দেখো এই গাছটি কত সুন্দর, এখন ফুল নেই, আমার হয়তো শর্ট ভিডিওতে দেখানো হয়েছে, ফুল হয়েছে, আপাতত ফুল নেই। ফার্স্ট লাভ বেলি ফুল এখন ডরমেসিতে চলে গেছে। বেলি ফুলগুলো একে রিপোর্ট করতে হবে। একটা ধনে গাছ দেখো, বিলেতি ধনে, এই ধনে গাছটা 12 মাস হয়, খুব সুন্দর। এর পাতাতে প্রচুর গন্ধ হয়। যে ধনে পাতা বা শীতকালে হয় সেটা না, এটা 12 মাসি ধনে গাছ। ছোট্ট একটা লেবু গাছ দেখো, লেবু গাছটা কত ফুল এসেছে। লেবুও রয়েছে, অনেকগুলো লেবু রয়েছে, আর ফুলও এসেছে প্রচুর, প্রচুর ফুল এসেছে। বড় লেবু গাছ। দেখো একটা লঙ্কা গাছ, লঙ্কা গাছটা কত সুন্দর। এই দেখো এটা একটা বক ফুলের গাছ, ছোট ছোট পাতা বেরিয়েছে, কিন্তু এর আগে প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল খেয়েছি। কিছু ডাঁটা গাছও হয়েছে, দেখো কত সুন্দর।
এই দেখো কত সুন্দর মিনি জবা বাগান। বেশ কয়েকটা জবা গাছ আছে এখানে, বিভিন্ন কালারের জবা ফুল হয়, আর সব ফোটেনি। দেখো জবার কালারটা দেখো কত সুন্দর লাগছে, ভ্যারাইটিস কালারের জবা ফুল আছে, সেজন্য বললাম মিনি জবা বাগান। এটা একটা চায়না টগর ফুল, এখন ফুল নেই, ফুটবে এখন, এই দু একদিনের মধ্যে ফুল হয়তো দেখা দেবে। এইটাও একটা টগর ফুলের গাছ, ছাঁটাই করা হয়েছে। ওটা হচ্ছে থোকা টগর, থোকা টগর। এই গাছে প্রচুর ফুল হয়, গরমের সময় প্রচুর ফুল হয়। এই গাছটা দেখো, গাছটা সবেমাত্র ফুল এসছে, খুব সুন্দর। এই একটা গাছ দেখো, প্রচুর গাছ আছে, প্রচুর গাছ ছাদ বাগানে প্রচুর গাছ লাগানো হয়েছে, খুবই সুন্দর। দেখো, এই দেখো কত সুন্দর ফল হয়েছে। এটা কি ফল? হ্যাঁ, বিন। কত বিন হয়েছে দেখেছো? সত্যি যে গাছ লাগিয়েছে তার শখ আছে বলতে হবে। পুরো ছাদ বাগানে বিভিন্ন রকমের গাছ লাগিয়েছে। ছোট ছোট বেগুন গাছ, মটর গাছ, বাহ বাবা কত সুন্দর লাগছে মটর গাছগুলো, বাহ খুব সুন্দর। সবকিছু একটু একটু লাগিয়েছে, খুব সুন্দর। এই একটা গাছ দেখো, গন্ধরাজ, ফুল নেই এখন, হবে। তবে প্রচুর গাছ লাগানো হয়েছে ছাদে, ভ্যারাইটিস রকমের গাছ আছে। বুগেনভেলিয়া খুব সুন্দর, কালারটা খুব মিষ্টি কালার। এটা তো আরো সুন্দর কালার বুগেনভেলিয়া, মিক্সড কালার, একই গাছে ফুলের মধ্যে কত সুন্দর কালার।
এইটা কি গাছ তোমরা বলো, এটা তোমাদেরকে বললাম, খুবই একটা পরিচিত গাছ, দেখো দেখলে হয়তো বুঝতে পারবে। এটা তোমরা বলবে কি গাছ। এই অ্যালোভেরা গাছটি দেখো, এর কথা আর কি বলবো, সবাই জানো অ্যালোভেরাটা কত উপকারী, ত্বকের পক্ষে ভালো, চুলের পক্ষে ভালো, এমনকি খেলেও ত্বক পরিষ্কার থাকে। এটি হলো অ্যাডিনিয়াম গাছ, এখন এ ডরমেসিতে আছে। এর ফুল খুব সুন্দর হয়, ভ্যারাইটিস রকম কালার হয়। এটি দেখো জেট প্লান্ট, জেট প্লান্ট, এটি বাস্তু দোষ দূর করে। এইটা হচ্ছে একটা চায়না প্লান্ট, খুব সুন্দর গাছটি, শেপ দিতে পারলে খুবই ভালো হয়। তুলসী গাছ, প্রত্যেক বাড়ির ছাদেই একটি করে তুলসী গাছ লাগানো উচিত, এটি ভগবানের খুব প্রিয় গাছ। ছাদ বাগানে দেখো কত সুন্দর একটি আম গাছ, দুটো আম গাছ লাগানো হয়েছে, একটিতে খুবই মুকুল এসছে। আমগুলো ছোট ছোট নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। আমার ছাদ বাগানে সব ধরনের গাছ আছে। শীতের ফুলগুলো তো খুবই সুন্দর, গরমের গাছও যখন ফুলে ভরে যাবে তখন খুব ভালো লাগবে। প্রত্যেকেই খুব সহজেই এই বাগান তৈরি করতে পারো। একটু খোল জল, পেঁয়াজের খোসা এবং কলার খোসা ভেজানো জল সপ্তাহে দুবার করে দেবে, তাহলেই এইরকম একটি সুন্দর বাগান তৈরি করতে পারবে। আমার বাগানের সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে দিও।